আসসালামু আলাইকুম, আমি জয়, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আসলে শীত তো ভালো, মোটামুটি শীত পড়ছে, আর শীতের ভেতরে আমার খামারের মুরগির কী অবস্থা সেগুলো দেখানোর চেষ্টা করব। মোটামুটি মুরগিগুলো কিন্তু অনেকটাই ভালো আছে এবার শীতে, কারণ আমি এবার শীত আসার পূর্ব মুহূর্তে কিন্তু মুরগিদের বার্ড ফ্লু, আপনার রানীক্ষেত, ব্রনকাইটিস মোটামুটি সকল ভ্যাকসিন কমপ্লিট করে রাখছিলাম। আর ভ্যাকসিন কিন্তু নিয়মিত মুরগিদের দিলে কিন্তু রোগবালাই কম হয় বা ভাইরাস আক্রান্ত থেকে আপনার খামারকে আপনি নিরাপদে রাখতে পারবেন। যার কারণে আমি কিন্তু এর আগের বার সিজন আসার আগে কিন্তু আমার বার্ড ফ্লু অ্যাটাক করছিল খামারে, অনেক মুরগি মারা গেছিলো, অল্প কিছু মুরগি ছিল। তা এইবার আমি এই সিজন আসার আগে কিন্তু মোটামুটি আমি সকল ভ্যাকসিন কমপ্লিট করে ফেলছি। তো দেখেন আমার মুরগিগুলো কিন্তু মোটামুটি এখন অনেক ভালো আছে। এখানে কিন্তু অনেক জাতের শৌখিন মুরগি আছে। আর এবার অগ্রিম ভ্যাকসিনটা দেওয়ার কারণেই মোটামুটি মুরগিগুলো কিন্তু অনেকটাই ভালো আছে। এখানে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর ডিম বাচ্চা কিন্তু ইউজ পরিমাণ মুরগি কিন্তু ডিম বাচ্চাও পাচ্ছে এবার সিজনে। এর আগের সিজনে আমি টোটালি মুরগির ঠান্ডা, মানে একবার ঠান্ডা সারতো আবার ঠান্ডা লাগতো, এতে তাতে করে অনেক সমস্যা হয়েছে, ঠিকমতো ডিম বাচ্চা পায় না। কিন্তু এবার সিজনে আমি কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে অনেক অনেকগুলো বাচ্চা পাইছি। আর আমি একটা সুন্দর কাজ করছি, আমার যে লেমন সেব্রাইটটা ছিল না, আসলে এই লেমন সেব্রাইটের ফিমেল নাই, তো আমি করছি কি লেমন সেব্রাইটের সাথে আমি একটা বাপ সেব্রাইটের ফিমেল এখানে জোড়া দিছি, জন্য দেখা যাক আসলে এখান থেকে কোন কালারের বাচ্চা আসলে সেট দিয়ে রাখছি, দেখা যাক এখান থেকে আসলে কি কালারের বাচ্চা পাওয়া যায়। আর এখানে কিন্তু আমি এক নজর দেখাই আমার ফার্মে এখন কি কি জাতের মুরগি আছে। আসলে অনেক দিন হলো আমি আমার ফার্মের টোটাল মুরগিগুলো দেখাতে পারি না, তো আজকে এখান থেকে শুরু করবো। তো এখানে কিন্তু আমি একটা ক্রস ব্রিডিং এর চেষ্টা করছি যে আসলে দেখেন আসলে লেমন যে সেব্রাইট মেলটা, এটা গায়ে কিন্তু অনেকটা হলুদ হলুদ ভাব আছে, তো যার কারণে আমি এখানে বাপ কালার একটা ফিমেল দিয়ে জোড়া দিয়ে দিছি। দেখা যাক এদের থেকে কি বাচ্চা পাওয়া যায়। তারপরে এখানে কিন্তু আছে আমার ন্যাকেট সিল্কে এক পেয়ার, একটা মেল একটা ফিমেল। এখানে একটা ফিমেল মারা গেছে, যার কারণে এখানে একটা মেল একটা ফিমেল রেখে দিছি। তারপরে এখানে আছে আমার গোল্ডেন সেব্রাইট, এগুলো মাশাআল্লাহ অনেক ভালো, মোটামুটি এখন এদের ডিম দিচ্ছে, এদের বাচ্চা পাচ্ছে পর্যাপ্ত। তারপরে এখানে এটা আছে আমার বাপ পলিশ ফ্রিজেল, এগুলো আমার কদম ফুল জাতের মুরগি, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ডিম দেয়, মুরগিগুলো খুবই ভালো মুরগি। তারপরে এখানে আছে আমার black tail Japanese, black tail একটা মেল দুইটা ফিমেল, এরাও মোটামুটি ডিম দিচ্ছে। আর এই সাইডে কিন্তু আমার আরও কিছু জাতের মুরগি আছে, এখানে বাপ জাপানিজ আছে, এখানে আর একটা ব্ল্যাক টেল আছে, এখানে আমার কার্নিশ আছে, এটা কিন্তু কর্নিশ মুরগি। হ্যাঁ, এখানে দুটো সাদা জাপানিজ আছে। তারপরে এখানে আমার সিলভার সেব্রাইট, এগুলা আমার মাস্টার পেয়ার, এগুলো মোটামুটি ডিম বাচ্চা রেডি আছে। এরা আপনার মল্টিং চলতেছে একটা ফিমেল, এই যে মল্টিং চললে বোঝা যায়, দেখেন এই ফিমেলটার ঘাড়ে কাছে পাখনা নাই, পাখনাগুলো পড়ে যাচ্ছে। তো এখন এই মল্টিং চলতেছে, যার কারণে পাখনা পড়ে গিয়ে আমার নতুন পাখনা আসবে। এখানেও যেমন হোয়াইট জাপানিজ ব্যান্টামগুলো কিন্তু দেখেন পাখনা চলে গেছে, পাখনা চলে গিয়ে আবার নতুন করে পাখনা আসবে, আসলে এদেরকে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই যে রুমের ভেতরে সাদা পাখনা ভরে গেছে, এদের কিন্তু আবার নতুন পাখনা খুব শীঘ্রই উঠে যাবে। এখানে অ্যারাকোনা জাতের মুরগি আছে, অ্যারাকোনাগুলো মাশাআল্লাহ প্রচুর ডিম দেয়। আর এই অ্যারাকোনা জাতের মুরগির কিন্তু একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে অ্যারাকোনা জাতের মুরগিগুলো কিন্তু ব্লু কালারের ডিম দেয়, যেগুলো আমাদের হাঁসের ডিম যেমন ব্লু কালার হয়ে থাকে ওই টাইপেরই কিন্তু এই অ্যারাকোনা মুরগিগুলো ডিম দেয়। আর এই মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। তারপরে এখানে আছে রোজকম, রোজকমগুলো কিন্তু সাদা কানের দুলের মতো দেখতে আর পুরো বডিটা ব্ল্যাক, আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আমার কাছে রোজকম দুইটা টিও আছে, এখানে একটা টিও, এখানে একটা টিও, টোটাল দুইটা টিও আছে আমার রোজকমের। আর এখানে কিন্তু আমার আর এক সেট ন্যাকেট সিল্কি আছে, এই দেখুন, এটা মেল, এটা ফিমেল, আর ওই একটা। এখানে কিন্তু আমার একটা শুধু অনলি সুলতান মেল রাখা আছে, ফিমেল নাই। সুলতান মেলটা মাঝে একটু অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে এখানে এটা আলাদা করে রাখছে। আর এখানে কিন্তু ওই এই মেলটার মল্টিং চলতেছে, সুস্থ হওয়ার পরে এখন ওর ফিমেলটা ওই যে ওইখানে আলাদা করে রাখছে, ফিমেল খাচ্ছে। আর একটু সুস্থ হয়ে গেলে কিন্তু আমি মেলের কাছে সুলতানটা দিয়ে দিব। আর সুলতান মুরগি এখানে কিন্তু আমার আরেকটা সেট আছে, সুলতান কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট একটা দেখতে সুলতান মুরগিগুলো। আর এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর ডিম পাটিছে। আর সুলতান কিন্তু শীতের সময় ভালো ডিম বাচ্চা করে, গরম হয়ে গেলে কিন্তু ওইভাবে ডিম বাচ্চা করে না। সুলতান প্রচুর গরমের সমস্যা, সে বিশেষ করে গরমে, এর আগের সিজনে কিন্তু আমার গরমে অনেকগুলো সুলতান স্ট্রোক করে মারা গেছে, যার কারণে গরমের সময় সুলতানগুলো নিয়ে আমি অনেক ভয়তে থাকি, জানি না কখন কি হয়ে যেতে পারে। এখানে কিন্তু সুইজ এফএলজেডগুলো আছে। আসলে শীতের সিজনটা না মোটামুটি মুরগি প্রচুর পরিমাণ ডিম দেয়। এগুলো আমার দেশি বক, এগুলা আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে সব। আসলে মোটামুটি এখন অনেক মুরগি ডিম দিচ্ছে, এখানে অনেক জাতের মুরগি আছে, সবই ডিম দিচ্ছে। এটা আমার ব্ল্যাক সেব্রাইট, ব্ল্যাক সেব্রাইট মাঝে আমার ডিম দিছিল, খুব পরিমাণ ডিম পাইনি, মাত্র দুইটা তিনটা ডিম পাইছি, ডিম পেড়েই অফ করে দিছে। আবার দেখা যাক কবে ডিমে আসে। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্রিড ব্ল্যাক সেব্রাইট, যেটা আসলে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আর এখানে আরেকটা ব্রিড আছে, আসলে এটা সব থেকে আমার একটা ফেভারিট ব্রিড, এটার নাম হচ্ছে স্পাইনিশ হোয়াইট ফেস। তো মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে বাপ পলিস্কেপ আছে, এগুলো আপনার ঝুটিওয়ালা বা কদম ফুল টাইপের দেখতে, এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে বাপ সেব্রাইট। আর এটা সরি, এটা বাপ পলিস্কাপ। আর এটা হচ্ছে সিলভার সেব্রাইট। সিলভার সেব্রাইট জাতের মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এগুলা আসলে অনেকটা বয়স হয়ে গেছে, এখন নতুন করে আবার আমার সিলভার সেব্রাইটের প্যারেন্টস স্টক রেডি করা লাগবে, না হলে দেখা যাচ্ছে আর কদিন পর হয়তো মুরগির যখন অতিরিক্ত বয়স হয়ে যায় তখন আসলে ওদের থেকে ঠিকমতো আর ডিম বাচ্চা পাওয়া যায় না, যার কারণে আমার নতুন করে আবার কিছু সিলভার সেব্রাইট রেডি করা লাগবে। আর এখানে কিন্তু আমার একটা কার্নিশের ইউনিক কালার ফিমেল আছে, এটা জুবলি। আসলে এটা ছোটবেলায় না ফুল সাদা ছিল, আর এটা যত বড় হচ্ছে তখন তত দেখেন গায়ের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে যাচ্ছে। এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আসলে অনেক দিন হলো আমার খামারের টোটালি কোনো আপডেট দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আসলে আমি মাঝে অনেকটা সমস্যার ভিতরে ছিলাম। আসলে যারা ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলছেন সবাই টুকটাক জানেন। তো ইনশাল্লাহ এবার থেকে প্রতিনিয়ত আবার আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।